Tarak Fishing সেন্টারে সকল মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধু জানাই স্বাগত। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আজকে দোকানের টোটাল ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা এক এক করে সব কিছু দেখিয়ে দেবো এবং কেমন কি প্রাইস আছে সব কিছু আমরা এক এক করে সবই বলে দেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন দোকানে নতুন নতুন কী কী স্টক আছে আমাদের কাছে বা কোনটা কি প্রাইস আছে আমরা এক এক করে সবই বলে দেবো। তো আমি এক এক করে সব প্রথমে চার মশলাগুলো দেখিয়ে দিচ্ছি, তারপরে ছিপ থেকে শুরু করে হুইল সবই এক এক করে আমরা দেখাবো। না, এক এক করে চার মশলাগুলো সব দেখিয়ে দাও। আর এটা কিন্তু দু হাজার পঁচিশের সব প্রাইস কোনটা কি আমরা এক এক করে সেটা বলে দেবো। আজ কত তারিখ দু হাজার পঁচিশের?
কত তারিখ আজকে?
আচ্ছা তিরিশ তারিখ, তাই তো?
তিরিশ তারিখ।
তিরিশে মে। আচ্ছা, এটা কিন্তু মে মাসের তিরিশ তারিখের প্রাইস আমরা এখন বলছি, পরবর্তী দিনে হয়তো দাম কমতেও পারে বাড়তেও পারে। আমরা কিন্তু এখন যা প্রাইস চলছে সেগুলোরই দাম সব এক এক করে বলে দেবো। ঠিক আছে, আমরা এক এক করে সব দেখিয়ে দিই।
যা দাম ছিল সেই দামই আছে, মালের দাম কিছু বাড়ায়নি। জিনিসের যেভাবে দাম বেড়েছে, জিনিসের দাম বেড়েছে সেভাবে আমার দোকানের দাম কিছু বাড়েনি। আগের বারে যে দাম ছিল সেই দামই আছে।
এটা কি আছে, কি দামের উপর দাম,
এইটা হচ্ছে চালের পোলাও। হুম, এইটা কেজি হচ্ছে চারশো টাকা,
কত টাকা কেজির উপর দাম? দেখতেই পাচ্ছেন চাল পোলাও আছে,
চারশো টাকা কেজি।
কেজি কিন্তু চারশো টাকা। আচ্ছা, এরপরে দেখিয়ে দাও কি আছে আর।
এটা হচ্ছে ছাতুর পোলাও,
আচ্ছা, এটা কিন্তু ছাতুর পোলাও আছে, এটা কত টাকা কেজি?
চারশো টাকা কেজি।
আচ্ছা, এটাও চারশো টাকা কেজি আছে ছাতুর পোলাও। ঠিক আছে, এরপরে দেখাও কি আছে আর।
এটা হচ্ছে নারকেল ভাজা,
এটা কিন্তু নারকেল ভাজা আছে, দেখতে পাচ্ছেন। এটা কত টাকা কেজি?
এটা হচ্ছে পাঁচশো টাকা কেজি।
নারকেল ভাজা আছে ওরা পাঁচশো টাকা কেজি আছে।
এটা হচ্ছে নারকেল পচার তেল,
এটা নারকেল পচার তেল আছে, এটা কত টাকা কেজি?
পাঁচশো টাকা কেজি, অরিজিনাল, একদম
আচ্ছা, নারকেল পচার তেল ওরা পাঁচশো টাকা কেজি আছে।
একদম অরিজিনাল আছে।
আর নারকেল ডাস যেটা আছে ওটা কিসের ডাস ওটা?
ওটা বেলের ডাস,
আচ্ছা, নারকেল ডাস কিন্তু দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু বেল কোম্পানির ডাস যেটা সেটা আছে,
বেল কোম্পানির ডাস আছে। এইটা হচ্ছে লাল বাকর।
দেখতেই পাচ্ছেন। এখানে লাল বাকর আছে, হাতে করে তোলো, এটা হাতে তোলো।
হুম,
দেখতে পাচ্ছেন লাল বাকর আছে এটা,
এই হচ্ছে এই যে লাল বাকর,
দেখতেই পাচ্ছেন লাল বাকর আছে এটা। এটা কত টাকা কেজি লাল বাকর?
এটা পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, লাল বাকর কিন্তু পাঁচশো টাকা কেজি। ঠিক আছে, এরপরে কি আছে দেখাও।
এটা হচ্ছে সাদা বাকর।
এটা সাদা বাকর, দেখো খুলে দেখো,
হুম, এই যে
এটা কিন্তু সাদা বাকর আছে। এটা কি দাম আছে? এটা
পাঁচশো টাকা।
লাল বাকর সাদা বাকর কিন্তু একই দাম, দেখতে পাচ্ছেন, এটাও পাঁচশো টাকা কিলো। ঠিক আছে রাখো। তারপরে দেখো এক করে পনির মশলা, মোমো মশলা যেগুলো সব এক করে দেখে দাও। আমরা এরপরে এক এক করে কত রকম হুইলের স্টক আছে আমরা সেগুলো এক এক করে সবই দেখাবো আপনাদের কাছে। দেখতেই পাচ্ছেন কাস্টিং হুইল থেকে শুরু করে বাংলা হুইল সব রকম অনেক রকম কালেকশন আমাদের কাছে আছে, আমরা এক এক করে সবই দেখে দেবো আপনাদের কাছে। তাছাড়া কোনটা কেমন কি প্রাইস আছে সেটাও বলে দেবো। দেখতেই পাচ্ছেন কত রকম ফোল্ডিং হাতছিপ আছে। ঠিক আছে, ওটা পেরে চড়ে কি আছে? মিষ্টি মশলা।
এটা হচ্ছে মিষ্টি মশলা,
আচ্ছা, এটা কিন্তু মিষ্টি মশলা আছে। এটা কত টাকা কেজি এটা?
পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, এটা মিষ্টি মশলা আছে, এটা কিন্তু পাঁচশো টাকা কিলো।
এটা পনিরের মশলা,
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এক নম্বর পনির মশলা আছে। এটা এটা কত টাকা কিলো এটা?
হাজার টাকা কেজি।
আচ্ছা, এটা কিন্তু এক নম্বর পনির মশলা যেটা সেটা এটা এটা হাজার টাকা কিলো।
এটা মোয়া মশলা,
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মোয়া মশলা আছে, হাতে করে তোলো একটু। দেখতেই পাচ্ছেন এক নম্বর মোয়া মশলা এটা। এটা কত টাকা কিলো এটা?
এটা আটশো টাকা কেজি।
এটা কিন্তু আটশো টাকা কেজি আছে। তাছাড়া দেখতেই পাচ্ছেন এখানে যত ডিব্বা আছে সব কিন্তু পনির মশলা, মোয়া মশলা, মিষ্টি মশলা সব ভরা আছে এখানে। তাছাড়া বাড়িতে তো আরো স্টক আছেই।
এই যে নারকেল পচা
আচ্ছা, নারকেল পচা এক নম্বর যেটা সেটা দেখাও। দেখতেই পাচ্ছেন একদম এক নম্বর পুরো ছাকা নারকেল পচা আছে এটা। এটা কত টাকা কিলো এটা?
তিনশো টাকা।
আচ্ছা, এক নম্বর নারকেল পচা এটা কিন্তু তিনশো টাকা কিলো। তাছাড়া মাখন গাছ যেটা আছে দেখি দাও,
মাখনের গাছ,
তোলো হাতে করে তোলো।
এই যে হচ্ছে মাখনের গাছ
দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম এক নম্বর মাখন গাছ আছে। এটা কত টাকা কিলো?
চারশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু চারশো টাকা কিলো। ঠিক আছে, এটা দাও। তাছাড়া দেখতেই পাচ্ছেন উপরে সব
এই হচ্ছে টপ আপ,
দেখতেই পাচ্ছেন যে সব পপ আপ সব বেঁধে রেডি করা আছে। কাটা দু তিন রকম সাইজ আমাদের কাছে আছে, সব পেয়ে যাবেন আপনারা। ঠিক আছে, রেখে দাও।
এই যে চার কাটা।
দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু চার কাটা আছে, চনের কাটা আছে, চায়না কাটা আছে। এটা খোলো, খোলো, একটা খোলো, বার করো প্যাকেটটাকে।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু চার কাটা আছে। এটা এটা কি দাম? তিরিশ টাকা চার কাটা।
তিরিশ টাকা।
দেখতে পাচ্ছেন ডবল পাকে সুতো বাঁধা আছে, মাত্র তিরিশ টাকা দাম এটা চার কাটা। চায়না কাটা, টনের কাটা, চার কাটা সবই পেয়ে যাবেন।
এই যে সুতোর সুতোর কালেকশন,
সুতো আমি এক এক করে সব দেখিয়ে দেবো, সুতোর তো আছে কালেকশন সবই, আমরা এক এক করে পারবো, সব এক এক করে সব দেখাবো।
ওই মোবা মশলা কোটো করা,
দেখতেই পাচ্ছেন সব কোটো করা মোমো মশলা, এই যেখানে সব পনির মশলা, আরও তো ছিল সব কোটো করা, সব শেষ হয়ে গেছে, ওগুলো আবার কোটো হবে।
এই যে এটা পনির মশলা, বড়শি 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 আছে ছ কাটা, বড়শির কালেকশনও আছে। এই যে
ছ কাটা, সাত কাটা, আট কাটা,
এই হচ্ছে
এটা ছোটো কাটা আছে, বড় কাটা দেখাও ভালো কাটা।
ছোট কাটা, কাটা প্রচুর আছে, প্রচুর সেট আছে, কাটার শেষ নেই। কাটা দু হাজার সেটের উপরে।
ঠিক আছে, কাটাগুলো আমি আগে বার করি, ঠিক আছে, কাটাগুলো বার করি তারপর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সব কাটার প্যাকেট সব বার করেছি। দেখাও কাটার হাতে নিয়ে দেখাও। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আট কাটার সেট আছে আমাকে দাও। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আট কাটার সেট আছে। ছ কাটাটা দেখাও। দেখতেই পাচ্ছেন সব প্যাকেট করে করে রাখা আছে এখানে আমাদের এখানে। পাখাটা বন্ধ করে দাও। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছ কাটা আছে, এটা ছোটো কাটা আছে। তাছাড়া আপনারা চোদ্দো নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর সব রকম সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এই যে এইটা হচ্ছে তেরো নম্বর, স্পেশাল করে বাঁধা আছে, লম্বা পিছনে ঝুল দেওয়া।
এটা ক কাটা করে আছে
তেরো নম্বর আট কাটা, একদম দারুণ সুন্দর করে আট কাটাগুলো বাঁধা আছে তেরো নম্বর, অনেক অনেক।
তোমরা দেখতেই পাচ্ছেন যে কত রকম কাটার আমাদের কাছে স্টক আছে। ছ কাটা, সাত কাটা, আট কাটা, কত সেট আছে আপনারা দেখতেই পাচ্ছেন। একটু দেখিয়ে দাও হাতে করে নিয়ে।
এটা হচ্ছে আট কাটা তেরো নম্বর কাটা, হুম তেরো নম্বর আট কাটা, এনকে
আচ্ছা দাও কাটাটা দাও দেখে। এটা কিন্তু তেরো নম্বর আট কাটা আছে। আর কাটা তো আল দেখতেই পাচ্ছেন, খুব কিন্তু ভালো কোয়ালিটির কাটা যেগুলো সেটাই সেই কাটাই এটা, মানে এনকের মধ্যেও সব থেকে ভালো কোয়ালিটির কাটা যেটা সেটা আছে।
এনকের কাটা।
এটা একদম মানে সেরকম স্পেশাল করে বাঁধা আছে কাটাগুলো। তাছাড়া দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চোদ্দো নম্বর আট কাটা করে আছে। কাটা বাঁধার ফিনিশিং তো আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। তাছাড়া ছ কাটা, সাত কাটা, আট কাটা সবই আমাদের কাছে আছে। কাটা কেমন কি দাম আছে? ছ কাটা, সাত কাটা, আট কাটার দামগুলো বলে দাও।
ছ কাটা হচ্ছে আমাদের চল্লিশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা আছে সাত কাটা, আট কাটা পঞ্চাশ টাকা আছে। আর একটা হচ্ছে দু রকমের কাটা আছে, একটা স্পেশাল করে বাঁধা, সেটা হচ্ছে আট কাটা ষাট টাকা করে বেচি আমরা। সেটা হচ্ছে স্পেশাল একটু বড় তেরো নম্বর কাটা, ভালো করে একদম স্পেশাল করে বাঁধা, ওইটা আমার ষাট টাকা বেচি। আর নাহলে পঞ্চাশ টাকারও সেট আছে আট কাটা, সাত কাটা পঁয়তাল্লিশ টাকা, ছ কাটা চল্লিশ টাকা।
সাত কাটার পঞ্চাশ টাকারও তো আছে এবার।
সাত কাটা পঞ্চাশ টাকাও আছে, ওটা আরও স্পেশাল করে ভালো করে বাঁধা। এই যে ছ কাটা এটা চল্লিশ টাকা আছে, এর আবার একটা ভালো সেট আছে, সেগুলো একটু দাম বেশি। দু রকমের বাঁধা আছে, একটা ভালো একটা একটু একটু ই করে, মানে কাটা কোনোটা ভাঙবে না, কোনোটা নষ্ট হবে না, কাটা সব করে ভালো কাটা, এনকের কাটা বাঁধা আছে, ভালো কাটাই সব ভালো ভালো কাটাই বাঁধা আছে।
আচ্ছা, তাছাড়া তো দেখতেই পাচ্ছেন যে কত স্টক আমাদের কাছে আছে, আপনাদের যত সেট লাগবে অ্যাভেলেবেল আছে। দেখতেই পাচ্ছেন সব কাঠ প্যাকেটে কিন্তু মোটামুটি পঞ্চাশ ষাট সেট করে আছে। এই যে সব দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দোকানে স্টিকার সব লাগানো আছে Tarak Fishing সেন্টারে। তেরো নম্বর আট কাটা, এরাও তেরো নম্বর আট কাটা আছে, এটা চোদ্দো নম্বর সাত কাটা আছে। আপনার মোটামুটি যে কোনো সাইজ ছ কাটা, সাত কাটা, আট কাটা আমাদের সবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। তাছাড়া একটা কট আছে, কটগুলো দেখে দাও।
এই যে জুতা আছে,
এটা কিন্তু জুতা আছে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ এই যে জুতা পাকানো রেডি করা আছে, এই যে এই যে এই যে টপ আপ রেডি করা আছে।
সব দেখতে পাচ্ছেন প্যাকেট প্যাকেট করে রাখা আছে, পপ আপ আছে, ঠিক আছে।
হুম
তাছাড়া আরও কী কী আছে আমরা সব এক এক করে দেখিয়ে দেবো। এবার আপনারা দেখতেই পাচ্ছেন যে কাটার কত সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কারো যদি নিতে ইচ্ছুক থাকেন কেউ তো আমাদের সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, তো কাটাগুলো তুলি, তারপরে কী কী আছে আমরা এক এক করে সব দেখিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমরা কিছু সুতো দেখিয়ে দেবো আপনাদের। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফক্স ক্লাব গোল্ড আছে, চল্লিশ আছে, পঁয়ত্রিশ আছে, পঞ্চাশ আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঁয়ত্রিশ এমএম আছে, এটা সব প্যাকেট আছে। তাছাড়া এটা চল্লিশ এমএম আছে, এটা চল্লিশ এমএম আছে। তাছাড়া জাস্টানের সুতো আছে দেখতে পাচ্ছেন, তিরিশ পঁয়ত্রিশ সবই পেয়ে যাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন একটা সুতো আছে, এটা কিন্তু ড্রাগন কোম্পানির সুতো, এটারও মোটামুটি তিরিশ এমএম পঁয়ত্রিশ এমএম সবই পেয়ে যাবেন আমাদের কাছে। তাছাড়া এই একটা সুতো আছে, খুবই ভালো সুতো, এটা টেম্পারের সুতো, এটারও একত্রিশ এমএম এবং পঁয়ত্রিশ এমএম দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিগ গেমের সুতো আছে, চল্লিশ এমএম, তিরিশ এমএম, পঁয়ত্রিশ এমএম সবই পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া এরপরে আছে হচ্ছে এটা ক্লাইম্যাক্সের সুতো আছে, এটা তিরিশ এমএম এবং পঁয়ত্রিশ এমএম দুটোই আছে আমাদের কাছে। আরও একটু সুতো আছে সিক্স টু সিক্স এর পাঁচশো মিটার সুতো, এটা মেড ইন তাইওয়ানের সুতো আছে, এটাও পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখতেই পাচ্ছেন সুতোর কত স্টক আছে আমাদের কাছে, সব তো পারা সম্ভব না, তাই যেটুকু যা দেখাতে পারছি আপনাদের সামনে। তো কত রকম কোয়ালিটির সুতো আছে সেটা দেখিয়ে দিলাম। তাছাড়া তিরিশ এমএম পঁয়ত্রিশ এমএম সবই আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। ঠিক আছে, সুতোগুলো আবার তুলে দাও, এবার এক এক করে ছিপ বা হুইল কী কী আছে সেগুলো দেখিয়ে দিই। এবার আপনারা দেখতেই পাচ্ছেন এবার কিন্তু আমরা এক এক করে সব রকম কোরিয়ান ফাইবার ছিপ দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কত রকমের বাজার ডিজাইন আছে আমাদের কাছে। এছাড়াও কিন্তু আপনারা যদি অন্য কোনো ডিজাইন বলেন সেই ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আপাতত স্টকে যেগুলো আছে সেগুলো আমরা দেখাচ্ছি, এছাড়াও অন্য অন্য ডিজাইন আমাদের কাছে আছে। আপনারা যদি কেউ কারো লাগে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আরও স্যাম্পেল আছে সেগুলো আমরা ছবি পাঠিয়ে দেবো। তো এখন যেগুলো আছে আমরা সেগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইট মিল্কি ছিপ আছে, এটা পুরো ব্ল্যাকের মধ্যে বাঁধা আছে, পিতলের ক্যাচার দিয়ে। এগুলো কিন্তু উমাচরণের ভালো কোয়ালিটির যে ক্যাচার সেই ক্যাচার দিয়ে বাঁধা আছে এটা। এছাড়া দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাইবার ক্যাচার আছে। আপনার হোয়াইট মিল্কি যে ছিপগুলো আছে সেগুলো কিন্তু দাম মাত্র হাজার টাকা পিস। আপনি যে কোনো ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। ক্যাচার আপনি ফাইবার ক্যাচারও নিতে পারেন, তাছাড়া পিতলের ক্যাচার নিলে সেটাও একই দাম পড়বে। আপনার যেগুলো হোয়াইট মিল্কি ছিপ আছে সবই আপনার হাজার টাকা করে পিস পড়ছে। দেখতে পাচ্ছেন কত রকম ডিজাইন আছে। এই একটা ডিজাইন আছে ব্ল্যাকের মধ্যে, দেখতেই পাচ্ছেন। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন এরকম কিন্তু টু পার্ট আছে, হোয়াইট মিল্কি রড টু পার্টের মধ্যে আছে। এটা কিন্তু একশো টাকা বেশি পড়বে আপনার টু পার্ট নিতে হলে, এগারোশো টাকা করে পিস পড়ছে আপনার টু পার্টে। আর যদি জল কালার টু পার্ট হয় সেটা কিন্তু আটশো টাকা পিস পড়ছে। আপনি দেখতেই পাচ্ছেন কীরকম ফিনিশিং করে বাঁধা আছে। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু উমাচরণের ভালো ক্যাচার, যেটা মোটা ক্যাচার সেই ক্যাচার দিয়ে বাঁধা আছে। তাছাড়া এটা কিন্তু সাইজ কিন্তু সাড়ে পাঁচ ফুট আছে। আপনি সাড়ে পাঁচ ফুট ছ ফুট যদি জল কালারের মধ্যে নেন তাহলে সাড়ে পাঁচ ফুট ছ ফুট দুটো সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর যদি হোয়াইট মিল্কি ছিপ হয় সেটা কিন্তু শুধুমাত্র সাড়ে পাঁচ ফুটটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া আরও অন্যান্য ডিজাইন আমরা দেখে দিচ্ছি। এটা কিন্তু জল কালার ছিপ আছে, কোরিয়ান ফাইবার ছিপ, মোটামুটি সাতশো টাকা আটশো টাকা, যেরকম ডিজাইন নেবেন ডিজাইনের উপর দাম হবে। যেরকম এই ডিজাইনটা আছে এটা কিন্তু সাতশো টাকা দাম আছে। আপনার এই ব্ল্যাকের মধ্যে ব্লু দিয়ে বাঁধা আছে, এটাও সাতশো টাকা দাম আছে, দেখতেই পাচ্ছেন। আপনার যেরকম ডিজাইন নেবেন দেখতে পাচ্ছেন কত রকম ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার যেরকম ডিজাইন নেবেন সেরকম দাম হবে। এই একটা ডিজাইন আছে রেডের মধ্যে গোল্ডেন দিয়ে বাঁধা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং করে বাঁধা আছে। তাছাড়া ভালো ক্যাচার দিয়ে প্লাস নিচে দুটো জাপানি করা থাকছে, প্লাস মাথায় একটা জাপানি করা থাকছে। এটা কিন্তু মাত্র সাতশো টাকা দাম পড়ছে আপনার। তাছাড়া এই ডিজাইনটা নিতে হলে এটা কিন্তু আটশো টাকা দাম পড়বে। এগুলো হচ্ছে মেন আপনি কীরকম ডিজাইন নেবেন ডিজাইনের উপর দাম হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং করে বাঁধা আছে। তাছাড়া আরও আরও অন্যান্য ডিজাইন আমাদের কাছে আছে, মোটামুটি সাতশো টাকা আটশো টাকা। এই একটা ছিপ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাইজে ছোটো আছে ছিপটা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু কোরিয়ান ফাইবারই আছে, কিন্তু ছোটো সাইজ আছে, আর ক্যাচারটা একটু কম দামি ক্যাচার আছে, এটা মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি। তাছাড়া এই একটা ছিপ আছে, এটা নর্মাল ডিজাইনের মধ্যে আছে, ক্যাচার কিন্তু ভালো ক্যাচারই লাগানো আছে, কিন্তু ডিজাইনটা নর্মাল। এটা মোটামুটি আপনার ছশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন, মোটামুটি নিচে দুটো জাপানি করা আছে এবং মাথাটা জাপানি করা লাগানো আছে, এটা কিন্তু সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। তাছাড়া আরও অন্যান্য ডিজাইন তো দেখতেই পাচ্ছেন। এছাড়াও কিন্তু আরও ডিজাইন আমাদের কাছে আছে, কিন্তু সেগুলো এখন আমাদের স্টকে নেই। আপনারা কেউ যদি নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি আরও স্যাম্পেল আপনাদের পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে এখন কত রকম ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে পুরো বান্ডিল বান্ডিল করা সব ছিপ, সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতেই পাচ্ছেন স্টকে এখন প্রচুর ছিপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দেখতে পাচ্ছেন কত ছিপ আছে স্টকে। আপনাদের যে কোনো ডিজাইন যত পিস লাগবে আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু টুপার আছে, হোয়াইট মিল্কির মধ্যে টুপার আছে। এটা ওয়াটার কালার যে ছিপটা আছে তার মধ্যে টুপার আছে এটা। এছাড়াও যদি আপনারা অন্য কোনো ডিজাইন করে বাঁধাতে চান সেটাও আমাদের কাছে আপনারা হয়ে যাবে, কিন্তু একটু টাইম দিতে হবে। আপনারা যদি বলেন যে অন্য কোনো ডিজাইন বাঁধা লাগবে, আপনারা ছবি আমাদের পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে যে দাদা এরকম ডিজাইনের বাঁধা লাগবে আমাদের, তো সেই সেরকমভাবেও আমরা নিজেরাই তো ছিপ বাঁধা হয় আমাদের, সেরকমভাবে ডিজাইন করে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই কিন্তু একটা রেড কালার ছিপ আছে, এটা কিন্তু এইট এম এম আছে, মানে কালারটা লালের উপরে আছে, দেখতে পাচ্ছেন ছিপটা কিন্তু লাল এবং কালো সুতোতে বাঁধা আছে। এই ছিপটার দাম আপনার পড়ছে সাতশো টাকা পিস পড়ছে, এটা কিন্তু এইট এম এম আছে। তাছাড়া তো আরও অন্য অন্য ডিজাইন তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত রকম ডিজাইন, কত স্টক আছে আমাদের কাছে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি, যেহেতু সিজন আসছে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন আমরা ভিডিও এবার থেকে আপলোড করব, সব রকম ভিডিও আমাদের থেকে পাবেন, চার মশলা থেকে শুরু করে এক এক করে সবই ভিডিও দেবো আমরা আবারও। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমার সাথে থাকুন। তো ছিপ তো আমি এক এক করে সবই মোটামুটি দেখিয়ে দিলাম, এরপরে আমি কিছু হুইল দেখিয়ে দেবো। তো ছিপগুলো আমরা তুলে নিই, তারপরে কিছু হুইল দেখাবো। এবার কিন্তু আমরা কিছু হুইলের স্টক আছে আমাদের কাছে এখন, যেগুলো অ্যাভেলেবেল আছে আপাতত, সেগুলো আমরা এক এক করে দেখিয়ে দেবো। এই হুইল ছাড়া কিন্তু আরও অন্য অন্য অনেক রকম হুইল আমাদের কাছে থাকে, তো সেগুলো আপাতত এখন নেই। আপনারা চাইলে কিন্তু সেগুলো পেয়ে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপে আরও স্যাম্পেল আছে, আরও ছবি আছে, সেগুলো আমরা সব পাঠিয়ে দেবো। কিন্তু আপাতত আমাদের কাছে এখন এইগুলোই আছে, তো আমরা এখন এগুলোই দেখিয়ে দিচ্ছি এক এক করে, কেমন কি দাম আপনাদের সেটাও বলে দেবো। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চার ইঞ্চি আছে, তো কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি, ডবল লক ব্রেক আছে, তাছাড়াও বাইরে ফাইবার, ভেতরে পেতলের মধ্যে আছে। দেখা যাক ওয়েট কতটা কী হয়। আটশো বাইশ গ্রাম কিন্তু ওয়েট হয়েছে, এটা কিন্তু চার ইঞ্চি আছে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়। তো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে কোয়ালিটিটা। এটা অ্যালুমিনিয়ামের মধ্যে আছে, বাইরে ফাইবার আছে এবং বাইরে বার আছে, ডবল লক ব্রেকের মধ্যে আছে এটা। এটা কিন্তু ছশো বাষট্টি গ্রাম আছে, তো এটাও সেম দাম, মাত্র ষোলোশো টাকা দাম পড়ছে। তাছাড়া এই একটা হুইল আছে, ডবল লক ব্রেক আছে, এটা কিন্তু দাম মাত্র বারোশো টাকা। ভেতরে আপনার অ্যালুমিনিয়াম আছে এবং বাইরে ফাইবারের মধ্যে আছে। কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি হবে এগুলো।
আপনার এই একটা ডবল বার আছে, মানে অ্যালুমিনিয়ামের মধ্যে ডবল বার আছে, ডবল লক ব্রেক দিয়ে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু দাম পড়বে আপনার মাত্র পনেরোশো টাকা। এই একটা তালা দেখতে পাচ্ছেন, ফিনিশিং খুবই ভালো এবং কোয়ালিটিও খুবই ভালো, বোবা তালা এটা, কোনো রকম কোনো কিন্তু লক ব্রেক নেই এতে, মানে অ্যালুমিনিয়ামের মধ্যে দেখতে পাচ্ছেন মোটা, ভেতরে মোটা করে বানানো আছে এটা, আর সুতো ঢোকার মতন কিন্তু কোনো গ্যাপই নেই এতে। আর কলের ফিনিশিংও খুবই ভালো এবং কোয়ালিটিও খুবই ভালো হবে। আর ওয়েট কতটা কী হয় আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। মোটামুটি চারশো ছেষট্টি গ্রাম ওয়েট আছে এটা। এটার দাম পড়ছে আপনার চোদ্দোশো টাকা পিস। তাছাড়া ফুল পিতলের মধ্যে যারা নিতে চান, ডবল লক ব্রেক আছে, আর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি হবে। আর ওয়েটটা কী আছে দেখে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন ওয়েট কিন্তু আটশো ছাব্বিশ গ্রাম ওয়েট আছে, মাত্র দু হাজার টাকা পেয়ে যাচ্ছেন। Double lock break plus weight তো দেখতেই পাচ্ছেন পুরো ফুল পিতলের মধ্যে আছে এটা, মাত্র দু হাজার টাকা পিস এটা। আর তাছাড়া দেখতেই পাচ্ছেন উডেন ফাইবার আছে, দেখতে পাচ্ছেন ভেতরে পুরো পিতল আছে এবং বাইরে এটা উডেন ফাইবারের উপরে আছে তালাটা। আর ফিনিশিং তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো বোবা তালা আছে, কোনো রকম কোনো লক ব্রেক নেই। আপনারা অনেকে আছেন যে লক ব্রেক ব্যবহার করতে পছন্দ করেন, তো আপনারা যদি আমাদের কাছে অর্ডার করেন লক ব্রেক লাগবে তো সেটাও পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এটা কিন্তু দাম মাত্র আঠারোশো টাকা। তাছাড়া এই একটা আছে ট্রান্সপারেন্ট ফাইবারের মধ্যে, দেখতে পাচ্ছেন ভেতরে পিতল এবং ফিনিশিং, তাছাড়া কোয়ালিটি তো খুবই ভালো হবে। আর ফিনিশিংটা নিজেরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন আপনারা। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরো বোবা তালার মধ্যে আছে, মানে কোনো লক ব্রেক কিছুই নেই এতে। কিন্তু কেউ যদি লক ব্রেকের মধ্যে নিতে চান তো সেটাও পেয়ে যাচ্ছেন। আর আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি অন্য কোনো রকম কোনো তালা লাগে আপনারা সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে। এই একটা তালা দেখতে পাচ্ছেন ডবল বার এবং ফিনিশিং তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফিনিশিং করা আছে তালাটা। এটা কিন্তু পুরোই বোবা তালার মধ্যে আছে, বোবার উপরে আছে, কোনো লক ব্রেক কিচ্ছু নেই। এটা কিন্তু দাম মাত্র দু হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। তো ফিনিশিংটা নিজেরাই দেখুন। তাছাড়া ওই একই সেম তালা, এটা চকলেট কালারের মধ্যে আছে, এরাও একই দাম দু হাজার টাকা দাম এটা। তো ফিনিশিং নিজেরাই দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়া এই একটা তালা আছে, ভেতরে পেতলের মধ্যে এবং বাইরে অ্যালুমিনিয়াম আছে, আবার ডবল লক ব্রেকও আছে এতে। এটার দাম মাত্র চোদ্দোশো টাকা। আচ্ছা, এই একটা অ্যালুমিনিয়ামের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন ডবল লক এবং ব্রেক দুটোই আছে। এটা কিন্তু দাম মাত্র হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি হবে এটা। আচ্ছা, এই তালা যেটা দেখালাম এটা ওয়েট কেমন কি আছে সেটাও দেখে দিচ্ছি আমি। এটা কিন্তু মোটামুটি ছশো বাষট্টি গ্রাম ওয়েট আছে। তো তালার ফিনিশিং তো দেখতেই পাচ্ছেন, তালার কোয়ালিটিও খুবই ভালো হবে এবং ওয়েট কিন্তু ছশো বাষট্টি গ্রাম। আচ্ছা, এই একটা আছে অ্যালুমিনিয়ামের মধ্যে, ডবল লক আছে এতে, এটা সাড়ে তিন ইঞ্চি তালা আছে, এটা আপনারা মোটামুটি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এছাড়া অনেকে ছোটো তালা ইউজ করতে পছন্দ করেন, ডবল লকের মধ্যে আছে এটা, অ্যালুমিনিয়ামের উপরে। এটা কিন্তু সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা মোটামুটি। এরা সরি এরা ছশো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আছে এই একটা তালা, কিন্তু ভেতর পুরো পিতলের মধ্যে আছে এবং বাইরে ফাইবার আছে, ডবল লক ব্রেক সবই আছে এর মধ্যে। এটা কিন্তু মোটামুটি আপনারা বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং আছে এতে। আচ্ছা, এই একটা তালা দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির একটা তালা এটা। ভেতরে কিন্তু মোটা করে করা আছে এটা, ভেতরে পেতল আছে এবং বাইরে ফাইবারের উপরে আছে। এটার দাম কিন্তু মাত্র চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন। কিন্তু পুরো বোবা আছে, লক ব্রেক লাগলে সেটাও পেয়ে যাবেন, কিন্তু এটা এখন বোবাটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কোনো রকম কোনো লক ব্রেক নেই এতে। তাছাড়া এই একটা তালা আপনারা যারা যারা ব্যবহার করছেন বা ব্যবহার করেন তো ভালোভাবেই জানেন যে কত সুন্দর কোয়ালিটির তালা এগুলো। দেখতেই পাচ্ছেন পুরো বোবা আছে, শুধুমাত্র ব্রেক আছে। আর এই একটা তালা আছে, যারা ব্যবহার করেন তারা তো কোয়ালিটি সম্পর্কে খুব ভালোভাবেই জানেন যে কেমন কি কোয়ালিটি আছে তালাগুলোর। দেখতেই পাচ্ছেন যেরকম ফিনিশিং সেরকম কোয়ালিটি। তো ওয়েট কতটা কী হবে সেটাও দেখে দিচ্ছি আমি। এটা কিন্তু পাঁচশো চুয়াল্লিশ গ্রাম ওয়েট আছে। তো ফিনিশিং তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর কোয়ালিটি তো যারা ব্যবহার করেন বা যারা আমাদের থেকে নিয়ে ব্যবহার করছেন তারা কোয়ালিটি খুব ভালোভাবেই জানেন তালাটা কেমন কি কোয়ালিটি আছে। আর দাম আছে, এটার দাম আছে মাত্র বাইশশো টাকা দাম আছে। আর এই যে তালাটা আছে এটা মাত্র দু হাজার টাকা দাম আছে। তো আপনারা যারা যারা এই তালা ব্যবহার করেননি আপনারা ব্যবহার করে দেখতে পারেন, তাহলে কোয়ালিটি নিজেরাই মানে বুঝতে পারবেন। তাছাড়া আমাদের স্টকে আপাতত এইগুলোই ছিল, তো সেগুলোই আমরা দেখালাম। এছাড়া আরও অনেক রকম তালা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, কিন্তু এখন সেগুলো নেই। তো আপনারা যদি নিতে চান অন্য কোনো তালা তো আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমরা আরও স্যাম্পেল আছে আমাদের কাছে, সেগুলো পাঠিয়ে দেবো, আপনারা সেখান থেকে পছন্দ করেও নিতে পারেন। তাছাড়া এগুলো তো সবই আমি দেখিয়ে দিলাম, কোনটা কি দাম আছে সেটাও এক এক করে সব বলে দিলাম। তো কেউ যদি নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমরা তো এক এক করে দোকানে সবই দেখিয়ে দিলাম কি আছে, ছিপ থেকে শুরু করে হুইল থেকে শুরু করে চার মশলা সবই এক এক করে আমরা দেখিয়ে দিয়েছি, আপনাদের সুতো থেকে শুরু করে সবই দেখালাম। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এবার থেকে আসতে থাকবে, মাছ ধরার ভিডিও থেকে শুরু করে চার মশলার ভিডিও সবই পাবেন আপনারা। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।